বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক ও এমওডিসি পদে লিখিত পরীক্ষার প্রশ্ন। সেনাবাহিনীর সৈনিক ও এমওডিসি পরীক্ষার প্রশ্ন যেরকম হবে, আপনারা যারা 2025 সালের সার্কুলারে আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কী ধরনের প্রশ্ন হয় লিখিত পরীক্ষায় সচরাচর, বা কী সিস্টেমে পরীক্ষা হয়, এগুলো বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের যখন আপনি মাঠ করতে যাবেন তখন শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনার দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা হবে। হ্যাঁ, লিখিত পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আছে, যেমন লিখিত পরীক্ষা মার্কস হবে 100 মার্কের, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 100 মার্কের, এবং পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা, যেখানে কয়েক প্রকারের প্রশ্ন থাকবে, বাংলা গ্রামার থেকে শুরু করে ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানও বিশেষ করে কিছু থাকবে। আপনাদের সুবিধার জন্য আমি আজকে ভিডিওটি করলাম যাতে আপনারা বুঝতে পারেন বিষয়টা আসলে কী ধরনের প্রশ্ন থাকে। দেখেন, প্রথমে প্রশ্নটা সিস্টেমটা এরকম থাকবে, একটা লিগ্যাল সাইজ পেজের মধ্যে লেখা থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর অথবা এমওডিসির সৈনিক পদে লিখিত পরীক্ষা, সাল দেওয়া থাকবে 2025, নমুনা, এই যে নমুনা প্রশ্ন 4, 4, 5, নমুনা প্রশ্ন যে কোনো থাকতে পারে। এখন পূর্ণ মার্ক থাকবে হচ্ছে হলো 50, সময় থাকবে 1 ঘন্টা। মানে 1 নম্বর যে থাকবে হচ্ছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ দাও। এখন ভাব সম্প্রসারণ বিভিন্ন রকমের আছে, যেমন হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়, স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন, অথবা আপনাদের বলতে পারে যে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে লেখো, তারপর থাকতে পারে সময়ের মূল্য ইত্যাদি ভাব সম্প্রসারণ থাকতে পারে, যেগুলো আপনি সচরাচর পড়ে এসেছেন। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন যে 2 নাম্বার থাকবে কিছু বাগধারা, যেমন হচ্ছে অ আ ক খ, আক্কেল সালামি, আকাশ পাতাল ব্যবধান, সোনার সোহাগা, এবং আরও রয়েছে তাসের ঘর ইত্যাদি ধরনের মানে বাগধারা রয়েছে, যেগুলো আপনি পারবেন ইনশাল্লাহ। এই ধরনের ছোটো ছোটো কিছু বাগধারা দিবে। তারপরে 3 নাম্বার থাকবে এক কথায় প্রকাশ করুন, যেমন আকাশে চড়ে যে, তারপরে হচ্ছে যে না শীতল না গরম, উপস্থিত বুদ্ধি আছে যার, যা স্থায়ী নয়, যা স্থায়ী নয় তা ক্ষণস্থায়ী, এরকম উপস্থিত বুদ্ধি যার বুদ্ধিমান। এবং আমার যখন ভাইবা পরীক্ষা হয়, সরি লিখিত পরীক্ষা হয়, তখন আমার প্রশ্ন এসেছিলো যে আমরা কাঠের ঢেকি। এগুলো আসলে আপনি যেগুলো নর্মালি যেগুলো পড়ে থাকেন খুবই সহজ প্রশ্ন হয় আর কি, একটু খালি মেধা খাটালে আপনি সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিতে পারবেন। এছাড়াও দেখবেন 4 নম্বরে দেওয়া থাকবে যে প্যারাগ্রাফ, কারণ প্যারাগ্রাফ বিভিন্ন রকমের থাকতে পারে, দেন মাই হবি, তারপরে এখানেও থাকতে পারে Bangladesh army, বিশেষ করে আর্মি রিলেটেড, হ্যাঁ আর্মি রিলেটেড এগুলো আসার সম্ভাবনা সবচাইতে বেশি। তারপরে প্যারাগ্রাফ আসতে পারে মাই হবি, তারপরে হ্যাপিনেস, এগুলো বাংলাদেশ, এগুলো বিভিন্ন রকম প্যারাগ্রাফ থাকতে পারে এবং ট্রান্সলেশন কয়েকটা থাকবে। এটা আসলে এগুলো ইম্পর্টেন্ট, এগুলোতে মার্ক বেশি দেওয়া থাকে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রাজধানী, আমি আগামীকাল স্কুলে যাব, আমার বাবা একজন কৃষক, সে আমার বন্ধু, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাই, এরকম বিভিন্ন রকম ট্রান্সলেশন থাকবে। এগুলো বাংলা লেখা থাকবে, আপনি এগুলো ইংলিশে টাইপ করেন, যেটা যেটা পারেন আপনি সেটা সেটা দেবেন। একেবারে যে সবগুলো পারতেই হবে এই ধরনের কোনো প্রশ্ন নেই। এছাড়াও কিছু ইংলিশ শব্দ দেওয়া থাকবে, সেগুলো ট্রান্সলেট করে বাংলায় উত্তর আনতে হবে। যেমন my father is MBBS doctor, time and time wait for none, always speak truth, Bangladesh is small country. এগুলো একবারই সহজ। হ্যাঁ, এগুলো আপনি সবগুলো পাবেন। My father is MBBS doctor, আমার বাবা একজন MBBS doctor, time and time wait for none, সময় কারোর জন্য, সময় নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, অলওয়েজ স্পিক ট্রুথ, সবসময় সত্যি কথা, বাংলাদেশ একটি ছোটো কান্ট্রি, এগুলো। এছাড়া উৎপাদক বিশ্লেষণ করুন, এই যে দেখছেন সামনে দেখতে পাচ্ছেন x² - x7, এগুলো খুব ছোটো ছোটো প্রশ্ন আসবে। এছাড়া আয়তক্ষেত্র ইয়ে করে এরকম অঙ্ক আসবে, যেমন আয়ত জমি এত, বা এগুলো যেগুলো আপনারা 7, 8 বা 9-এ বিশেষ করে পড়ে এসেছেন, এগুলো ছোটো ছোটো কিছু প্রশ্ন আসবে। এবং এছাড়া 10 নম্বরে দেখতে পাচ্ছেন যে কিছু সাধারণ জ্ঞান থাকবে। সাধারণ জ্ঞানের সবচেয়ে খুব ইম্পর্টেন্ট এগুলো আসলে, যেমন বাংলাদেশের সময় মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টর বিভক্ত ছিল? 7টি। বাংলাদেশ সেনাবাহিনীর একজন বিশিষ্টের নাম বলো, সিপাহী মোস্তফা কামাল। তিনজন আছে, যে কোনো একজনের নাম লিখলেই হবে। শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? হ্যাঁ, ঢাকায় অবস্থিত। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রধান কি? প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটের নাম কি? bangladesharmy.com। এগুলো আপনি খুব সহজভাবে পাবেন। এখানে যে প্রশ্নগুলো শেয়ার করা হয়েছে এগুলো আপনাদের প্রশ্নের ধরন জানানোর জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ, এছাড়াও আপনি বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে গেলে এই প্রশ্নগুলো আরও সুন্দরভাবে পাবেন। তাই আমি বলবো যে এই ধরনের ছোটো ছোটো কিছু প্রশ্ন আসে, আপনি অত ঘাবড়ানোর কিছু নাই। আপনি এত এগুলো নিয়ে কোচিং করা বা স্টাডি করে এত কিছু নেই, নর্মাল কিছু প্রশ্ন আসবে, আপনি সব পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।